ভোটার কার্ড যে কোনো রিজনাল সরকার বা গভর্নমেন্ট, অর্থাৎ রাজ্য সরকার, সে তার ভোটার কার্ড করে দিতেই পারে, প্যান কার্ড তার হয়ে যেতেই পারে, কিন্তু তাই বলে এটা নয় সে ভারতবর্ষের সে সিটিজেন হয়ে গেল। তার জন্য তাকে প্রুভ করতে হবে সে ভারতবর্ষের সিটিজেন এবং তার জন্য সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করা দরকার।
অবাস্তব। আমরা জানি সেটা যে এই সিএটা নাগরিকত্ব দেওয়ার জন্য তৈরি হয়নি। এই সিএটা বরং যারা পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু হিন্দু বাঙালি, যারা আমাদের ভোটার লিস্টে, আমাদের আধার কার্ডে, আমাদের ভোটার কার্ডে, আমাদের যে রেশন সিস্টেমে এবং আমাদের এই পশ্চিমবঙ্গে তথা ভারতে যারা অঙ্গাঙ্গিভাবে মিশে গেছিলেন, তাদের আবার ছেঁকে বার করা, তাদের আবার কেটে বার করা, এমনকি তাদের নিজেদের থেকে বলানো যে তারা নাকি বাংলাদেশি, এই কথাটা বলানো।
এসআইআর নিয়ে বাঙালি সমাজ আতঙ্কিত, আবার অনেক ক্ষেত্রে বিভক্ত। কারণ কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে অনেকে এসআইআর এর সমর্থন করছেন, অনেকে এসআইআর এর বিরুদ্ধে মুখ খুলছেন। কি বলবেন এই সামগ্রিক বিষয়টা নিয়ে?
স্পষ্টত আমরা এই এসআইআর বিষয়টি নিয়ে যে বাঙালির সঙ্গে যে এই প্রহসন চলছে বা ষড়যন্ত্র বলা যায় কেন্দ্রীয় সরকারের, সেটা একটা লম্বা পরম্পরার অংশ। এনআরসি করে বাঙালিকে যেভাবে ধ্বংসপ্রাপ্ত করা হয়েছে আসামে, বিশেষ করে হিন্দু বাঙালিকে, তারপরে এই পশ্চিমবঙ্গে সেটা পায়তারা হয়েছিল, সেটা রুখে দেওয়া গেছে। তারপরে সিএ নামক যে ভুয়া যে জিনিসটা, এটা যে আনা হয়েছিল, যেটা বাংলা পক্ষই প্রথম বলেছিল সিএ একটা ভুয়ো, এই চ্যানেলেই সেটা পাবে। এবং তারপরে আসছে এসআইআর। ঘুরে ফিরে শেষ অবধি টার্গেট হচ্ছে, মূল টার্গেট পূর্ববঙ্গ থেকে ধর্মীয় নিপীড়নের কারণে আগত উদ্বাস্তু হিন্দু বাঙালি, এরা হচ্ছে টার্গেট। এবার এরা টার্গেট কেন? তার কারণ আমরা যদি এই তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস, ঠিক আছে, এই সবের ঊর্ধ্বে একটা জিনিস বুঝি, দিল্লির হিন্দি সাম্রাজ্যবাদী চক্রের সবসময় একটি যে লক্ষ্যটি রয়েছে সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গটাকে তারা খুবলে খুবলে খাবে। তার জন্য তারা পশ্চিমবঙ্গের জনবিন্যাস পাল্টাবে, পশ্চিমবঙ্গ নিয়ন্ত্রণ নেবে এবং তার জন্য পশ্চিমবঙ্গের ভোটার লিস্টের নিয়ন্ত্রণ নেওয়া দরকার। পশ্চিমবঙ্গের ভোটার লিস্টের মধ্যে তারা বাঙালির শতাংশ কমাতে চায়। এবার বর্তমানে পূর্ববঙ্গ থেকে আগত হিন্দু উদ্বাস্তু বাঙালি যারা, উদ্বাস্তু হিন্দু বাঙালি যারা ধর্মীয় নিপীড়নের কারণে যারা পূর্ববঙ্গ থেকে এপারে চলে আসতে বাধ্য হয়েছেন, তারা ভোটার এবং তারা নাগরিক, ঠিক আছে।
না, আপনি নাগরিক বলছেন, তারা ভোটার এবং নাগরিক। শান্তনু ঠাকুর বলছেন রাজ্য সরকারের মধ্যে দিয়ে যদি ভোটার কার্ড, প্যান কার্ড ইত্যাদি কাগজ করাও হয় তাহলেও তারা নাগরিক নয়।
দুটো কথা বলছি। প্রথম কথা উনি যেটা বলছেন যে রাজ্য সরকারের কোনো কাগজপত্র ইত্যাদি এগুলোর কোনো ব্যাপার নেই, যে দিয়ে দেয় যেগুলো, এগুলোর কোনো ভ্যালু নেই। আমরা কদিন আগে যে ইলেকশন কমিশন, সেখানে আমরা ডেপুটেশন দিতে গেছিলাম, সেখানে আমরা জানলাম যে তামিলনাড়ুর ক্ষেত্রে যেখানে এসআইআর এই মুহূর্তে চলছে, অনেকে জানবেন যে শ্রীলঙ্কায় যখন গৃহযুদ্ধ হয়েছিল এবং সেখানে তামিল ইলম যে মানে উত্তর এবং পূর্বাংশ যে শ্রীলঙ্কার, সেখানে লক্ষ লক্ষ তামিল তারা তামিলনাড়ুতে চলে আসে। তারা এসআইআর এর মাধ্যমে, মানে তাদের এসআইআর এ কোনো চাপ নেই। তার কারণ কেন্দ্রীয় নির্বাচন কমিশন তামিলনাড়ু সরকারের দেওয়া ডোমিসাইল কার্ডকে ভ্যালিড ডকুমেন্ট বলে মেনে নিয়েছে। এটা মনে রাখা খুব গুরুত্বপূর্ণ। তামিলনাড়ু সরকারের দেওয়া, ভারত সরকারের দেওয়া নয়, তামিলনাড়ু সরকারের দেওয়া ডোমিসাইল কার্ডকে তারা ভ্যালিড ডকুমেন্ট বলে মেনে নিয়েছেন। এই যে আমরা বহুদিন ধরে, বিশেষ করে বাংলা ও বাঙালির শত্রু হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপি যেভাবে পশ্চিমবঙ্গের যে কোনো ডকুমেন্টকে এটা কোনো ভ্যালু নেই, এটার কোনো খেলো জিনিস, এটা ঘরে ছাপিয়ে বানানো যায়, এই জিনিসটা করেছেন, এর ফলে তারা ভয়ঙ্কর একখানা অবস্থা সৃষ্টি করেছেন, যার ফলে এই সকল ডকুমেন্ট আছে যাদের, যেটা বলতে গেলে পূর্ববঙ্গের যারা উদ্বাস্তু হিন্দু বাঙালি, তাদের আসলে ওই ভোটার সাম্প্রতিককালে যারা এসছেন তাদের আসলে ওই ভোটার লিস্টে, আগের ভোটার লিস্টের নাম থাকা ছাড়া বাকি সবকিছুই তাদের আছে, ঠিক আছে। যদি ভোটার লিস্টে নাম অবশ্যই কি করে থাকবে? তারা যদি 2003-এ চলে আসেন, 2004-এ চলে আসেন, তাদের ভোটার লিস্টে নাম তো থাকার কথা নয়।
10 সালে আসলেও কতজন?
যাই হোক, মানে ওটা আমি বলতে থাকার কথা নয় ন্যাচারালি। কিন্তু আর যে যে কাগজ, তার ভিত্তিতে আমি একজন ঘটি হিন্দু বাঙালি বা ঘটি মুসলমান বাঙালি, তারা যে ভাবে ভারতীয়, ঠিক আছে, তারা একদম একদম সেই ডকুমেন্টে তারা ভারতীয়, এক। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে ডকুমেন্টকে একদম অস্বীকার করে দেওয়া, এটা যে ভয়ঙ্কর একখানা প্রবণতা। দ্বিতীয় কথা, শান্তনু ঠাকুর সেই একই বিজেপি অফিসে বসে বলেছেন যে সিএ অ্যাপ্লাই করাবেন এবং তারপরে সব সিএ নাগরিকত্ব পেয়ে যাবে। দুটো খুব স্পষ্ট কথা বলতে চাই। এক, সিএ রুলস অর্থাৎ সিএ অ্যাপ্লিকেশন করার যে ব্যবস্থা, এটা প্রায় এখন 1.5 বছর ধরে বহাল, ঠিক আছে। এই 1.5 বছরে পশ্চিমবঙ্গে 10 জনও সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পায়নি, অথচ বিজেপি যেটা প্রচার করেছিল যে এর ফলে কোটি কোটি যারা রয়েছেন, যারা কিনা এই আর কি কেন এই নাগরিক নন, এই কালিমা নিয়ে ঘোরাবেন, অর্থাৎ সেই জিনিসটা হয়নি, ঠিক আছে, সেটা অবাস্তব। আমরা জানি সেটা যে এই সিএটা নাগরিকত্ব দেওয়ার জন্য তৈরি হয়নি। এই সিএটা বরং যারা পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু হিন্দু বাঙালি, যারা আমাদের ভোটার লিস্টে, আমাদের আধার কার্ডে, আমাদের ভোটার কার্ডে, আমাদের যে রেশন সিস্টেমে এবং আমাদের এই পশ্চিমবঙ্গে তথা ভারতে যারা অঙ্গাঙ্গিভাবে মিশে গেছিলেন, তাদের আবার ছেঁকে বার করা, তাদের আবার কেটে বার করা, এমনকি তাদের নিজেদের থেকে বলানো যে তারা নাকি বাংলাদেশি, এই কথাটা বলানো। অনেকে বলতে পারেন আচ্ছা এখানে তৃণমূলের সরকার আছে বা সিপিএমও ধরো বাংলা পক্ষ, তারা সব সিএ নিয়ে এমন সব অপপ্রচার করেছে যার ফলে নাকি পূর্ববঙ্গের উদ্বাস্তু হিন্দু বাঙালিরা যারা এই পশ্চিমবঙ্গে আছেন তারা সব কনফিউজ হয়ে গেছে, ঠিক আছে, বিভ্রান্ত হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, আমার তাহলে প্রশ্ন, আসামে তো বিজেপি সরকার, সেখানে বাংলা পক্ষ নেই, সিপিএমও তেমন নেই, তৃণমূলও তেমন নেই, তাদের কিচ্ছু নেই সেসব জায়গায়, তাই তো? সেখানেও 10 জনও সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেল না কেন? খুব খুব স্পষ্ট প্রশ্ন। সেখানে তো সবই ডবল ইঞ্জিন, সবকিছু তাদের, সব পরিকাঠামো তাদের। সেখানে যে ক্যাম্প ফ্যাম্প এখন করছে, ক্যাম্প ফ্যাম্প তো সেখানে তো একদম ক্যাম্প কেন, মানে সে ঘরে গিয়ে ফর্ম ফিল আপ করে দেবো, ফিল আপ করে দেওয়ার কথা। যদিও মাথায় রাখতে হবে এই সিএ কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন। এখন মমতা বন্দ্যোপাধ্যায় বা সিপিএম বা বাংলা পক্ষ যদি না ইন্টারনেট বন্ধ করে দেয়, সিএ অ্যাপ্লিকেশন করে যদি পশ্চিমবঙ্গ থেকে করে থাকতো যারা, তাদের কোনো রকম বাধা ছিল না। বাধা আসলে উদ্বাস্তু হিন্দু বাঙালিও কোথাও একখানা তারা বোঝেন যে এই ট্র্যাপে পড়লে কিন্তু তারা শেষ হয়ে যাবেন। এবং যেটা দেখা যাচ্ছে এর আগে আসামে এই এনআরসির ফলে, সিএ এই প্রতিটি যে মানে হুমকির ফলে প্রায় 120 জন বাঙালি সেখানে আত্মহত্যা করেছেন এবং তার মধ্যে প্রায় শতাধিক হিন্দু বাঙালি তার মধ্যে, ঠিক আছে। পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়াটা শুরু হয়েছে, এই কষ্টকর এই এই ট্র্যাজিক প্রক্রিয়াটা শুরু হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম প্রায় 20 জন আত্মহত্যা করেছিলেন, এখন অলরেডি সংখ্যাটা 10 পেরিয়ে গেছে। এই এসআইআর শেষ হতে হতে কোন জায়গায় যাবে? এই বাঙালি জাতিকে এত কষ্ট সহ্য করতে হয়েছে, বাঙালির রক্তেই ভারত স্বাধীন হলো। আজকে গুজরাটি কেউ কোন কোন জ্ঞানেশ কুমার, কোন হিন্দুস্তানি, এরা মিলে এখন মানে কি বলবো বিয়েকে মানে আমাদের পূর্ববঙ্গের হিন্দু উদ্বাস্তু বাঙালিদের কাছেই মানে কাগজ চাইছে। মানে ব্যাপারটা হচ্ছে যে মানে একটা কথা আমি স্পষ্ট করে বলতে চাই, আজকে কি সেই দিন, মানে এটা একটা ছ্যাবলামো হচ্ছে আজকে, মানে জগৎ শেঠের বাচ্চারা তারা বাংলার মাটিতে হচ্ছে মানে ভোটার বৈধ, আর আমাদের লোকনাথ বাবার সন্তানরা মানে অনুকূল ঠাকুরের সন্তানরা, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সন্তানরা, শ্রীগুরুর সন্তানরা, তারা হচ্ছে আউটসাইডার, বেআইনি, হ্যাঁ, তারা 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 ফরেনার। এটা ছ্যাবলামো হচ্ছে। এই ছ্যাবলামো মেনে মানা হবে না। বাংলা পক্ষ বরং বলছে হ্যাঁ পশ্চিমবঙ্গের ভোটার লিস্টের শুদ্ধিকরণ দরকার, 100% দরকার। এই কদিন আগে আপনারা দেখলেন, ঠিক আছে, বিহারে ভোট হয়েছে, বিহারে ভোটের একটা ডেট হলো কবে একটা, 5 তারিখ না কত, পশ্চিমবঙ্গের শহরাঞ্চল শিল্পাঞ্চল অর্ধেক ফাঁকা হয়ে গেল। আপনি মনে করেন এটা পশ্চিমবঙ্গে ভোট দেয় না কেউ? এটা তো সব বিহারে ভোট দিতে গেছিল, ঠিক আছে। তারা এই যে ডবল ভোটার যারা রয়েছে, তারা পশ্চিমবঙ্গের এই, তারা বিহারে ভোট করবে এবং পশ্চিমবঙ্গের ভোটার তালিকাকে দূষিত করবে। এবং সে বলছিলাম যে পশ্চিমবঙ্গের যে নিয়ন্ত্রণ নেওয়া, বাঙালির হাত থেকে নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া সেই প্রক্রিয়াটা, সেখানে দেখবেন এই নিয়ে কোনো কথা নেই, কোনো কথা নেই কারোর, ঠিক আছে। বাংলা পক্ষ কিন্তু এই নিয়ে ডেপুটেশন দিয়ে এসছে ইলেকশন কমিশনকে। এই সামনে কালকের দিনে ভোট আছে, এখন বড় বাজারে চলে যান, ফাঁকা। এমনকি হিন্দি নিউজ চ্যানেলগুলো খবর করছে এসব জায়গা ফাঁকা, সব ভোট দিতে গেছে। এমনকি গত 2 মাস ধরে কেন্দ্রীয় মন্ত্রী একজন, মানে মিনিস্টার অফ স্টেট, বিহার থেকে ইলেক্টেড সেন্টারে, সে 2 মাস ধরে ব্যারাকপুরে পড়ে আছে, ভোটের প্রচার করছে বিহারের। ভাবতে পারেন, ব্যারাকপুর লোকসভা কনস্টিটিউয়েন্সিতে এত বিহারের ভোট কার্ড এবং পশ্চিমবঙ্গের vote card, double voter card আলা ক্রিমিনাল রয়েছে, কারণ এটা ফৌজদারি অপরাধ, যে তারা ভোট প্রচারটাই এখানে করছে অর্জুন সিংকে সাথে নিয়ে। এটা আমরা প্রথম কথা, আমাদের ক্লিন চাই, আমরা স্পষ্ট কথা, আমরা এই গুটখাখোর ক্রিমিনাল মুক্ত আমরা পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট চাই। দুই রাজ্যে ভোট যাদের, বাংলা থেকে তারাও তাদের, খুব স্পষ্ট কথা। দুই, এই যে ইন্দো নেপাল চুক্তি রয়েছে, যার ফলে নেপাল থেকে নেপালের কোনো নাগরিক এসে পশ্চিমবঙ্গে বসে যেতে পারে, থাকতে পারে, প্রপার্টি কিনতে পারে, ব্যবসা করতে পারে, ট্রেড লাইসেন্স করতে পারে। এবার ভেবে দেখুন, এই যে কথাগুলো বললাম, কথাটার মানেটা কি? যে কোনো এলাকায় একজন লোক যখন থাকছে, তারপরে তার ট্রেড লাইসেন্স হচ্ছে, প্রপার্টি কিনছে, এগুলো তো লিগাল আন্ডার ইন্ডো নেপাল চুক্তি।
তখন তার যে শংসাপত্র বেরোচ্ছে, অর্থাৎ যে যে কাগজগুলো তৈরি করে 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 ভোটার লিস্টে ঢোকে, সেগুলো সবকিছু এরা করতে পারে, মানে তার আগে অবধি ভোটার লিস্টেও ঢুকে পড়েছে, যার ফলে এখানে বিচ্ছিন্নতাবাদের দেখা দিয়েছে। আজকে ইন্দো নেপাল চুক্তির মাধ্যমে যারা এখানে নেপালি নাগরিক, যারা ভারতে ঢুকে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ করে অবৈধভাবে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে ঢুকে পড়েছেন, তাদের এবং তাদের সন্তান সন্ততিদের ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। এটা যখন আমরা নির্বাচন কমিশনে আমাদের ডেপুটেশন দেওয়ার সময় বললাম, তারা সম্পূর্ণ অবাক, তারা কোনো জানেনই না এই রকমের একটা বিষয় রয়েছে। ভেবে দেখুন, আজকে পশ্চিমবঙ্গের যে ঐক্য এবং সংহতি তথা পশ্চিমবঙ্গের যে ভোটার লিস্টের যে নিরাপত্তা, সেখানে বাঙালির যে নিজস্ব সুরক্ষা, এটা সম্বন্ধে যেহেতু বাংলায় বাংলা ও বাঙালিকে একদম মানে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিয়ে কোনো রাজনৈতিক শক্তি, রাষ্ট্রের কথা তো ছেড়েই দিন, নেই, তার ফলে বাংলা পক্ষ বলছে যখন তারা প্রথম এই বিষয়টি জানছে। বিহারে কিন্তু কিষানগঞ্জ কাটিয়ার ওই যে নেপাল বর্ডার সংলগ্ন যে জোন যেটা, সেখানে কিন্তু এরকম বাদ দেওয়া হয়েছে। আমরা নতুন কিছু চাইছি না, আমরা ওই অনুরূপ জিনিস চাই আমরা এখানে। তৃতীয়, পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে কোনো বিদেশি নাগরিক আমরা, পররাষ্ট্রের কোনো নাগরিক চাই না, সেটা বাংলাদেশের যে হোক, পাকিস্তান হোক, নেপাল হোক, ভুটান হোক, নেপাল তো বললামই, ঠিক আছে, চায়না হোক, কোনো রকম আমরা চাই না। কিন্তু বাংলাদেশ থেকে আগত ধর্মীয় নিপীড়নের কারণে যারা এসেছেন, উদ্বাস্তু হিন্দু বাঙালি, এরা পশ্চিমবঙ্গের আদি এদেশীয় ঘটি হিন্দু বাঙালি, ঘটি মুসলমান বাঙালি, এই তিনটে গ্রুপের, ঠিক আছে, একজনও যদি বাদ পড়ে আগুন জ্বলবে। ইতিমধ্যে আমরা দেখছি অলরেডি যারা 2002-তে ছিল, প্রেজেন্ট ভোটার লিস্টে তাদের নাম নেই। ভয়ঙ্কর জিনিস করা হচ্ছে, যেগুলো আমরা হরিয়ানায় দেখেছি ফলস ঢুকিয়ে দিয়েছে থেকে শুরু করে বিজেপি তারা ভয়ঙ্কর জিনিস করছে। মানে এখন তো রাহুল গান্ধী যে যে জিনিসগুলো প্রকাশ করেছেন, যে সম্বন্ধে নির্বাচন কমিশন একদম চুপ, তাতে বোঝা যাচ্ছে যে এরা সম্পূর্ণভাবে এটা একটা মানে ভারত ওই মানে ভোটের মতো দেখতে একখানা ব্যাপারের দিকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। মানে কিরকম বলুন তো, মানে দেখতে ভোটের মতো হবে ব্যাপারটা, লোকে যাবে, ইয়ে হবে, টান টান উত্তেজনা হবে, সব হবে, কিন্তু রেজাল্টটা ভাই অন্য কোনো জায়গা থেকে আসবে। কারণ এই ভোটারের লিস্ট থেকে শুরু করে এই জিনিসগুলো এখন তো ব্রাজিলিয়ান মডেলরা 30-40 জায়গায় ভোট দিচ্ছে, মানে ভোটার হরিয়ানাতে। এরপর ব্রাজিলিয়ান কেন, আর্জেন্টিনিয়ান আসবে, মেসি আসবে, ঠিক আছে, ব্রাজিলিয়ান মডেল শুধু কেন, মেসি আসবে, তারপরে আরো সব যারা প্রিমিয়ার লিগে রয়েছে সকলেই আসবে, সকলেরই 20-30টা করে তারা তৈরি করবে ভোট দিতে। শুধু লোকনাথ বাবার সন্তান যদি হয় তার সমস্যা কি, ভয়ঙ্কর জিনিস।
আর সেক্ষেত্রে দাদা তারা বলছে যে ওপার বাংলা থেকে, তৎকালীন পাকিস্তান, পরবর্তীতে বাংলাদেশ থেকে আসা সমস্ত মানুষকে নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে, কারণ ভোটার কার্ড, প্যান কার্ড তো নাগরিকত্বের প্রমাণ নয়, সবাইকে সিএতে অ্যাপ্লাই করতে হবে। শান্তনু ঠাকুর বলছেন সেটা।
সিএ অ্যাপ্লিকেশন রসিদ, এটা নাগরিকত্বের প্রমাণও নয়, এটা ভোটার লিস্টে ঢোকার জন্য প্রয়োজনীয় নথিও নয়। এটাও খুব স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। তার মানে এটা শুধু তুমি ছিলে বাঙালি হয়ে প্রতিটি নাগরিক অধিকার নিয়ে, তার মধ্যে এবার গলাটি নিজের কাটার জন্য গলাটি বার করে দেবার নথি, স্পষ্টত। কারণ কদিন আগে যেটা ঘটেছে আপনারা দেখেছেন যে সিএ অ্যাপ্লিকেশন করেছে পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তু হিন্দু বাঙালি পরিবার, মতুয়া সম্প্রদায়ের, ডাক্তারি পড়তো এখানে যেরকম, এবং তারা এসসি সার্টিফিকেট যেরকম যা যা আমাদের সকলে, তারপরে তারা সিএ তে অ্যাপ্লাই করেছিল ফ্যামিলি, এই শান্তনু ঠাকুরদের কথায় বিশ্বাস করে, ঠিক আছে। তাদের সেটা ক্যান্সেল হলো, সিএ অ্যাপ্লিকেশন রিজেক্ট হলো। সি অ্যাপ্লিকেশন রিজেক্ট যেই হলো, সঙ্গে সঙ্গে তার মানে কি ভারতের নাগরিক না, ভারতের নাগরিক যে না, সেটার একদম ডাইরেক্ট হচ্ছে সিএ রিজেকশন, ঠিক আছে। তাহলে এসসি সার্টিফিকেট বাদ, ডাক্তারি কলেজ থেকে বাদ দিয়ে দিয়েছে। তার মানে আমাদের এখানে পূর্ববঙ্গ থেকে ধর্মীয় কারণে আগত উদ্বাস্তু হিন্দু বাঙালিরা তিল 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 করে যেটুকু জীবন গড়েছেন সেটুকু সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত করে দেওয়ার যে চক্রান্ত, এটা সেটাই। আমরা স্পষ্ট যবে থেকে সিএ বি ছিল, যখন বিল হিসেবে ছিল, আমরা বলছি আমরা বিনা শর্তে পূর্ববঙ্গের উদ্বাস্তু হিন্দু বাঙালি যারা ধর্মীয় নিপীড়নের কারণে এসছেন তাদের নিঃশর্ত এবং অবিলম্বে নাগরিকত্ব চাই। নিঃশর্ত নাগরিকত্ব ছাড়া এরা এই ফ্যাচাঙে আসলে যেটা করবে যে তাদের ডিক্লেয়ার করাবে, কিন্তু অধিকাংশকেই নাগরিকত্ব দেবে না। আসামে দেখুন না, আসামে 10 জনকেও নাগরিকত্ব দেয়নি।
একদমই। আর দাদা, এই নিঃশর্ত নাগরিকত্ব দাবি সহ এই বিভিন্ন বিষয় নিয়ে মতুয়ারা আন্দোলন করছেন, অনশন করছেন। শান্তনু ঠাকুর তাদেরকেও কটাক্ষ করছেন। সাম্প্রতিকতম তার কটাক্ষ হচ্ছেন যে সেখানে 5-6 দিন ধরে রয়েছেন, রাত হলেই কে দেখতে যায়, রাতে হয়তো খেয়ে দিয়ে থাকে।
দেখুন, মতুয়া সম্প্রদায়ের যে দীর্ঘ লড়াই পিয়ার ঠাকুরের সময় থেকে, ঠিক আছে, তারপরে কপিল কৃষ্ণ ঠাকুর, তারপরে বীণাপাণি দেবী, এই যে দীর্ঘ ধারা, এইটাকে এইভাবে যে অশ্রদ্ধা করছেন, এই যে রাত্রে খাচ্ছে দিনে খাচ্ছে ইত্যাদি, আমার এটা সম্বন্ধে খুব একটা কিছু বলার নেই আসলে। যে মতুয়া সম্প্রদায়ের পাগল গোসাইদের সম্বন্ধেই এতটা শ্রদ্ধাহীন, আমি খুবই খারাপ লাগলো, আমার খুবই খারাপ লাগলো শুনে যে এই ধরনের কথা বলা হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, এই যে সব হয়ে যাবে, সব পেয়ে যাবে, এই মানে এই কথা তো শান্তনু ঠাকুরও অনেকবার বলেছেন, অমিত শাহ এসে ঠাকুরনগরে বলে গেছেন, সেটা তো মিথ্যা এখন প্রমাণিত। শান্তনু ঠাকুর যদি মতুয়াদের বোকা ভেবে থাকেন, উজবুক ভেবে থাকেন, শান্তনু ঠাকুর ভুল ভাবছেন।